গিবত করা যেরকম গুনা গিবত শোনাটাও গুনা ভাইরে আমলনামা আমল নামা বরবাদ হয়ে যাচ্ছে কে ময়দানে যখন দেখবেন হাজার হাজার গিবতের মামলার আসামি একটা গিবতের বিচার হওয়া ছাড়া পাও নাড়াতে পারবেন না ভাই সেদিন আফসুস করবেন আল্লাহর কসম একটা গিবতের গুনা আমল থেকে মুছতে পারবেন না কিন্তু দুনিয়াতে এখনো সুযোগ আছে আসুন আমরা প্রতিজ্ঞা করি গিবতের ভয়াবহতা জানার পর চেষ্টা করি দূরে থাকার কিন্তু কিছুদিন পর আবার গিবত হয়ে যায় এখন গিবতের তবা কিভাবে করব এর থেকে দূরে থাকার উপায় কি আপনারা গিবত কাকে বলে চিনেন তো নবী বলেছেন আলাইস্লাম বলেছেন গিবা তোমরা কি জানো গিবত কাকে বলে সাহাবিরা বলেছেন নবী সাল্লামকে আল্লাহ মমতার রাসুল ভালো জানেন নবী সাল্লাহ সাল্লাম গিবতের সংজ্ঞা দিচ্ছেন যে গিবত হল রিক্রুকা আহাকা মায়াক তুমি কারোর পিছনে যদি এমন কিছু বলো যেটা তার সামনে বলে সে মনে কষ্ট পাবে নাম গিবত এখন একটা মানুষের সামনে বললে সে মনে কষ্ট পাবে এটা তার পেছনে বলতেছেন লোকটা এখানে নাই তার অগোচরে আরেকজনের কাছে বলতেছেন এটার নামে কি এখন যদি সেই দোষটা তার মধ্যে থাকে তাহলে তাহলে কি হবে কি বলেন গিবত হবে আমাদের দেশে যারা গিবত করে সবাই কম বেশি গিবত অনেক সময় হয়ে যায় আমাদের আল্লাহ আমাদের মাফ করুক গিবত করার ক্ষেত্রে কিছু লোক আছে যারা গিবোধ করে গিবত করার সময় শয়তান তাদেরকে একটা মাস আলা সাপ্লাই করে কি সাপ্লাই করে একটা মাসালা কোন মুফতি হিসাবে না মাসালাটা হলো আপনি যদি বলেন ভাই কারোর পিছনে সমালোচনা করা ঠিক না ভাই ভাই গিবত করা খুব ভয়াবহ গুণা ভাই কোরআনে আল্লাহ তালা এটাকে মৃত ভাইয়ের বস্তু খাইলে যেরকম অপরাধ নোংরামি এটাকে সেরকম বলেছেন এবং গিবৎ পরিষ্কার হারাম আল্লাহ তালা নিষেধ করেছেন আপনি আরো যেন গিবত করেন না এটা বললে তখন ওই লোকের শয়তান ওহি করে শয়তান তার মাথায় দেয় বুদ্ধি সে তখন জবাব দেয় দেখেন ভাই আমি যেটা বলতেছি সত্য বলতেছি আমি কোনো উল্টাপাল্টা মিথ্যা কথা বলতেছি না আপনি চেক করে দেখেন সে গিবতের সংজ্ঞা হয়তো জানে না আপনারা শয়তান তার দিয়া এই ভুল মাসালা দেওয়াইছে আরেকজনের পেছনে আপনি কোনো কথা বললেন যে কথাটা সত্য কিন্তু তার সামনে বললে সে কষ্ট পাবে এটা সত্য হওয়া সত্যেও কি হবে গিবত হবে আর যদি দেখা মিথ্যা কথা বলেন আরেকজনের নামে তার পিছনে তাহলে তো সেটা মিথ্যা হবা আধর তো গিবত তারও ভয়াবহ আবার শয়তান আরেকটা মাসালা শিখাই দেয় যারা গিবত করে তাদেরকে সেটা কি জানেন সেটা হলো বলে যে ভাই যদি নিষেধ করে ভাই কারোর পিছনে সমালোচনা করা উচিত না বলে যে ভাই আমি তার সামনে বলতে পারো এরকম ব্যাটাগিরি দেখায় না কিছু লোক তো বলতে হবে আপনি যদি এত বড় ব্যাটাগিরি দেখেন না মানুষ হন আপনি যদি আপনি যদি এত বড় ব্যাটাগিরি দেখানো মানুষ হন তাহলে তার সামনে গিয়ে বলেন পিছনে কেন বলতেছেন ইসলাম বলে মানুষের প্রশংসা হবে পেছনে আর তার ভুল ত্রুটির সমালোচনা হবে তার সামনে ভালো করে শোনেন মানুষের প্রশংসা করতে হবে পিছনে না সামনে পিছনে সামনে প্রশংসা করা যাবে এইটা যেই মাহফিলে বসে বলতেছি এই মাহফিলের স্টেজেই হয়তোবা আমার নামার আগে খুব একটা বলে না আজকে বিভিন্ন মাহফিলে যেটা হয় যে বক্তারে বসায় রেখা পোস্টারে পাঁচ মাইল লম্বা তার প্রশংসা লেখে আছে না নাই আলেম কুলে শিরোনমি বনি কাম এলে মোকাম্মাল অমুকে তমুক তিন মাইল লম্বা প্রশংসা লেখে শুধু লিখলে হতো ওখানে আবার হুজুরের বসা বসায় পাম্পটি দেয় আছে না নেই কি ওয়াজ মাহফিল এগুলা এই ওয়াজ মাহফিল থেকে মানুষ কি ইসলাম শিখবে যে ওয়াজ মাহফিলে ইসলাম নষ্ট করা হয় ধ্বংস করা হয় মানুষের সামনে প্রশংসা করা পরিষ্কার ভাবে হাদিসে নিষেধ কারণ বসে বসে প্রশংসা শুনলে যে কোনো মানুষ কি করে ফুলে কি হয় ফুললে বেশ অহংকারী হয়ে যায় সে ধরাকে জ্ঞান করে সে মানুষকে মানুষ মনে করে না এটা মানুষের প্রত্যেকটা মানুষের ভিতরে হয় কম বেশি আপনি যে বলেন না আমারে বাতাসে ধরে না আপনি এটা ভাব নিছেন। বাতাসে না এমন কোন মানুষ নাই আপনি বলবেন রেলের চাক্কা আমি হাওয়া দিয়া লাভ নাই এটা মুখের কথা প্রত্যেকটা মানুষ সামনে প্রশংসা শুনলে তার ভিতরে কি আসে অহংকার এই এটা নিশে দিসতামে ইসলাম বলে প্রশংসা করবা পেছনে লোকটা এখানে নাই তখন বলতে হবে আপনারা জানেন উনি কত ভালো মানুষ উনি কোন যোগ্য মানুষ এগুলো সব বলতে হবে তার পেছনে আর বদনাম থাকলে দোষ থাকলে সেটা বলতে হবে কি ইসলাম বলে তুমি বেটাগিরি দেখাও প্রকৃত মানুষ হও সাহসী হও সামনে দোষ বলো আমরা কি করি এখন সামনে আসা শুধু পাম পটে দিই ভাই আপনার মতো মানুষ নাই ভাই জানেন না ভাই আপনার জন্য দিলটা যে কেমন করে ভাই আর পেছনে যায় বলি বেটার মতো একটা ডাকাত একটা আছে কিনা সন্দেহ ঠিক না ভাই ঠিক আমরা পিছনে বদনাম করি আর সামনে আইসা পাম দেই এর কারণে ক্ষতি কি হয় জানেন আমাকে একজন আগে প্রশ্ন ভাই কি ইসলাম এত কঠিন শক্তভাবে নিষেধ করছে কেন একটা মানুষ একটা মানুষ গিবত করছে কারণ মারা নাই তো এমন কোনো ক্ষতি করে নাই তো তাহলে ইসলাম এত কঠিন ভাবে যে মৃত মানুষের গোষ্ঠী খাওয়ার চাইতে যখন অপরাধ বলেছে বা গোষ্ঠী খাওয়ার মতো বলেছে এটা কিভাবে হয় তো আমি বললাম দেখেন একটা সমাজ স্থিতিশীল থাকুক সুন্দর থাকুক সুখী থাকুক ইসলাম সেটা চায় যখন মানুষের সামনে প্রশংসা করবেন তখন লোকটা অহংকারী হবে অহংকারী লোক দ্বারা কি মানুষ শান্তিতে থাকে না অশান্তিতে থাকে এই জন্য ইসলাম বলে সামনে প্রশংসা করে